কিন্তু মদ সে ছেড়ে দেবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম ভুল নাই। সুতরাং বাচ্চাদের যে মাথায় জল জমা, এর মাত্র দুটো মেডিসিন আছে। দেখবেন যখন বাচ্চাদের মাথায় জল জমে তখন তারা কিন্তু চুপচাপ শুয়ে থাকে, তন্দ্রালত ভাব হয়ে থাকে, মানে মানে জিমনি ভাব থাকে তাদের শরীরে, তারা জিমই মানে হচ্ছে ঘুমোচ্ছে, অনবরত ঘুমোতে থাকে। মাথায় জল জমা বাচ্চাদের দেখবেন তারা কিন্তু উচ্ছৃঙ্খল হয় না, একটা নিস্তেজ ভাব থাকে সবসময় প্রায়। আমাদের সমাজে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন বাচ্চা কাচ্চা পেটে আসে মেয়েদের, তাদের সকালের দিকে বমি হয় এবং এত বমি হয় যে নিজেই স্থির থাকতে পারে না, ঘুম থেকে উঠে তার বমি শুরু হয়, বমি ভাব হয়, কারো কারো বমি হয়, কারো কারো বমি ভাব হতে থাকে সবসময়, যা গন্ধ শুনলে বমি বমি আসে। এদের একটাই মাত্র medicine acid carbolicum. Acid carbolicum কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মেডিসিন। আর অনেক মেডিসিন আছে, কিন্তু অ্যাসিড কার্বলিকামটা খুব মারাত্মক, এটা ভীষণভাবে কাজ করে। প্রাতকালীন বমি যাকে বলে, অর্থাৎ গর্ভাবস্থায় যাদের প্রাতকালীন বমি হয় বা বমি বমি ভাব হয়, তাদের একটাই মাত্র medicine acid carbolicum. Acid carbolicum সাধারণত থার্টি পাওয়ার দিনে দুবার পর্যায়ক্রমে দিয়ে যাবেন, সকালে অর্থাৎ আজকে সকালে একবার, বিকেল একবার, কালকে সকাল একবার, বিকেল একবার, পর পর তিন দিন দেবেন। যদি দেখা যাচ্ছে তার অন্য কোনো সিমটম থাকে, গ্যাস অম্বল থাকতে পারে, শরীর দুর্বল থাকতে পারে, যদি দুর্বলতা ভাব থাকে, অত্যন্ত দুর্বলতা থাকে, সেক্ষেত্রে ক্যালিফস দিতে পারেন, চারটি করে ট্যাবলেট দিনে তিনবার গরম জলের সঙ্গে, দেখবেন দুর্বলতা আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর অ্যাসিড কার্বলিকামটা দিলে আর তার বমি ভাবটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সে সুস্থ হয়ে যাবে। কিন্তু আজকাল বেশিরভাগ দেখা যাচ্ছে, বিশেষ করে বড় লোকের ক্ষেত্রে, তারা তো বাচ্চা আসার সঙ্গে সঙ্গে দৌড়চ্ছে স্পেশাল দেখাতে, কিন্তু গরিব ক্ষেত্রে তো আসে না। তো যারা গরিব মানুষ গ্রামে বাস করে তারা কিন্তু স্পেশাল দেখায় না, বাড়িতে থাকে। তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, যারা গ্রামের দিকেই বসবাস করেন বা গ্রামে যারা চিকিৎসা করেন, যদি এই ধরনের পেশেন্ট আপনারা পান, প্রথম চান্সে অ্যাসিড কার্বলিকামের কথা চিন্তা করবেন, আর সঙ্গে ক্যালিফস, দেখবেন রোগী বা মহিলাটি সুস্থ হয়ে যাবে এবং সে বলবে যে না, আমার ওষুধই কাজ হয়েছে, আমি ভালো আছি এখন, এটা বলবেই। এটা আমার অভিজ্ঞতা, যেটা আপনাদের সামনে আমি এখন শেয়ার করছি। আজকাল সমাজে দেখা যায় বেশিরভাগই লোকের দাঁতের এবং চোখের সমস্যা দেখা যায়। দাঁত এবং চোখ, যে সমস্ত রোগীর দাঁতের নালিঘা এবং চোখের নালিঘা, এ সমস্ত সিমটম যদি আপনারা পান, দাঁতের হতে পারে, চোখের হতে পারে। যদি চোখের নালিঘার এবং দাঁতের নালিঘা একসঙ্গে থাকে, তাদের মধ্যে মাত্র দুটো মেডিসিন আছে, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর, একটা হচ্ছে অ্যাসিড ফ্লোর।
যদি চোখের নালিঘা পান সেক্ষেত্রে অ্যাসিড ফ্লোর আসতে পারে, ক্যালকেরিয়া ফ্লোর আসতে পারে। ক্ষেত্র বিশেষ, সবারই যে অ্যাসিড ফ্লোর আসবে, সবারই যে ক্যালকেরিয়া ফ্লোর আসবে তা আসবে না। হয়তো কারো কারো অ্যাসিড ফ্লোর আসে, কারো কারো ক্যালকেরিয়া ফ্লোর আসবে। সবার তো দাঁতের সমস্যার সঙ্গে চোখের সমস্যা আসে না, কারো কারো চোখের সমস্যা আছে, কারো কারো দাঁতের সমস্যা আছে। তা দাঁতের এবং চোখের সমস্যার দুটো মেডিসিন প্রধান মেডিসিন, একটা হচ্ছে অ্যাসিড ফ্লোর, একটা হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। যদি আপনি ক্যালকেরিয়া ফ্লোরের রোগী পান, থার্টি পাওয়ার দিনে দুবার, দু ফোঁটা করে, সকালে দু ফোঁটা বিকেলে দু ফোঁটা। যদি অ্যাসিড ফ্লোর পান তাহলে দু ফোঁটা করে দুবার, সকালে বিকেলে দু ফোঁটা করে খাবেন খাওয়াবেন। আর যদি এদের সঙ্গে অন্য কোনো সমস্যা থাকতে পারে, দেখা যাচ্ছে যে ক্যালকেরিয়া ফসের রোগী আসতে পারে, ক্যালিফাস হতে পারে, যেটা আসুক না কেন সেটা দিতে পারেন আপনি। কিন্তু পটেন্স যখন দেবেন তখন ক্যালকেরিয়া ফ্লোর আসতে পারে বা অ্যাসিড ফ্লোর আসতে পারে। অর্থাৎ দাঁতের নালিঘা এবং চোখের নালিঘার প্রধান মেডিসিনটি হলো দুটো মেডিসিন, একটা হচ্ছে অ্যাসিড ফ্লোর এবং হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। এরপরে সাইলিসিয়াটা আসতে পারে, সেটা আলাদা ক্ষেত্র, কিন্তু প্রধান মেডিসিনটি হলো এই দুটো মেডিসিন। যেটা আপনারা যারা যারা নূতন চিকিৎসক বা যারা হোমিওপ্যাথিকে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, আপনারা প্রথম চান্সে যখন ব্যবহার করবেন তখন এই দুটো মেডিসিন প্রয়োগ করবেন ক্ষেত্র বিশেষ। আশা করি আর দ্বিতীয় মেডিসিনের প্রয়োজন হবে না। কারণ যখনই থার্টি পাওয়ার দেবেন দিনে দুবার দেবেন, যখন টু হান্ড্রেড পাওয়ার দেবেন তখন দিনে দুবার দেবেন, পরপর দুদিন, আর থার্টি পাওয়ার চার দিন দেবেন, দেখবেন আস্তে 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 রোগটা নিরাময় হয়ে যাচ্ছে, কমিয়ে দিকে কমিয়ে যাবে। আর যখনই রোগটা কমিয়ে যাবে তখন আস্তে আস্তে পাওয়ারটা বাড়িয়ে দেবেন, সেরে যাবে আস্তে আস্তে, আর দ্বিতীয় মেডিসিনের প্রয়োজন হবে না। এইবার যদি দেখা যাচ্ছে এই রোগের কোনো অন্য কোনো সমস্যা আছে, এই রুগীর অন্য যে রোগে অম্বল গ্যাস থাকতে পারে, সেক্ষেত্রে আমলকি আসতে পারে, রবিনি আসতে পারে, অনেক কিছু আসতে পারে, যদি আসে সেগুলো প্রয়োগ করবেন। মাদার টিংচারের ক্ষেত্রে অম্বল গ্যাস অজীর্ণ, আজকাল তো নাইনটি পার্সেন্ট লোকের অম্বল গ্যাস অজীর্ণ আছে, সেক্ষেত্রে আপনি এগুলো দিতে পারেন। আমলকি আসতে পারে, রবিন আসতে পারে, যেটা আসুক না কেন সেটা দিয়ে দেবেন, দেখবেন আস্তে আস্তে তার সব সমস্যার সমাধান হয়ে যাবে। আজকাল আমাদের বিশেষ করে গ্রাম বাংলায় নাইনটি ফাইভ পার্সেন্ট লোকে মদ খায়। কারণ প্রতিদিন আমার কাছে রোগীরা এসে বলে, মেয়ে ছেলেরা বিশেষ করে, তার স্বামী মদ খায়, তার ছেলে মদ খায়। আজকাল আমাদের সমাজে মদের মানে আঁকড়া খুব বেশি। এই মদ ছাড়ানোর একটাই মাত্র মেডিসিন আছে, অ্যাসিড সালফ, যাকে বলে সালফিউরিক অ্যাসিড অ্যাসিডাম, সালফিউরিকাম অ্যাসিডাম, সংক্ষেপে অ্যাসিড সালফ। অ্যাসিড সালফ কিন্তু মদ ছাড়ানোর একটা প্রধান মেডিসিন, কিন্তু মাদার টিংচার দিতে হবে। দশ ফোঁটা করে তিনবার দেবেন, এক হাফ কাপের একটু কম জলে, অর্থাৎ দু চামচ জলে দশ ফোঁটা মেডিসিন দেবেন। অ্যাসিড সালফ মাদার টিংচার দশ ফোঁটা করে তিনবার খাওয়াবেন। যত রকম মাতাল হোক না কেন তার মদ ছাড়টি বাধ্য সে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না। এটা আমার অভিজ্ঞতা প্রচুর আমি কেসে দেখেছি।
মদ ছেড়িয়ে দেবে সে, যদি খাওয়াতে পারেন তাকে। না খাওয়াতে পারলে তো কাজ হবে না। অর্থাৎ মদ ছাড়ানোর একটাই মাত্র মেডিসিন অ্যাসিড সালফ বা অ্যাসিডাম সালফিউরিকাম, এটা প্রধান মেডিসিন মদ ছাড়ানোর। এটা দশ ফোঁটা করে তিনবার দেবেন। যদি বাচ্চা হয়, অল্প বয়স হয়, তাহলে পাঁচ ফোঁটা করে তিনবার দেবেন এক চামচ জলে। দেখবেন আস্তে আস্তে রুগীটা সুস্থ হয়ে যাবে, মদের নেশা থাকবে না তার, মদের গন্ধ শুনলে তার বমি আসবে। আস্তে আস্তে কিন্তু সময় লাগবে, এক দুই এক দুই মাস সময় লাগবে, কিন্তু মদ সে ছেড়ে দেবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো রকম ভুল নাই। আমাদের বেশিরভাগই লোকের অ্যালার্জি আছে, প্রচণ্ড অ্যালার্জি। শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল, বিভিন্ন সময় বিভিন্ন রকম অ্যালার্জি। যাদের শীতকালে অ্যালার্জি হয়, শীতের সময় যাদের অ্যালার্জি হয়, এবং যখনই শীত পড়ে পুরাতন অ্যালার্জি, কিন্তু যখনই শীত দীর্ঘদিন ধরে হচ্ছে, প্রত্যেক বছর শীত পড়লে অ্যালার্জি শুরু হয়। আবার দেখা যাচ্ছে গ্রীষ্মকালে আস্তে আস্তে সেরে যায়। একটাই মাত্র মেডিসিন ডালকামারা। আসে বলবে, ডাক্তারবাবু আমার যখনই শীত শুরু হয় তখনই আমার গায়ে চুলকাতে থাকে, অ্যালার্জি শুরু হয়, চাকা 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 হতে থাকে। তাদের একটাই মাত্র মেডিসিন ডালকামারা। আর বর্ষাকালে মেডিসিন হচ্ছে রাস্টক্স, এটা মনে রাখবেন। শীতকালের মেডিসিনটি ডালকামারা, আর বর্ষাকালের মেডিসিনটি হচ্ছে রাস্টক্স। যদি ডালকামারা দেন, যদি থার্টি পাওয়ার দেন, দিনে দুবার দেবেন, পরপর তিন দিন দিয়ে বন্ধ রাখবেন। অর্থাৎ সপ্তাহে তিন দিন দিলে যথেষ্ট, পরের সপ্তাহে আবার তিন দিন দেবেন। যদি গা অত্যন্ত চুলকায়, দেখা যাচ্ছে চুলকায় অনেক সময় খোসা খোসা উঠতে থাকে, অ্যালার্জি তো হয়তো অনেক সময়, সেক্ষেত্রে ডালকামারার সঙ্গে ক্যালিসালফ দেবেন। দেখবেন আস্তে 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 একদম কিওর হয়ে যাবে দু মাসের মধ্যে, তার আর অ্যালার্জি থাকবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে, এটা নিশ্চিত। মনে রাখবেন, যত বড় পুরনো রোগ না হোক না কেন অ্যালার্জির, শীতকাল আসলেই তার কিন্তু চুলকাতে থাকে। সেক্ষেত্রে প্রধান মেডিসিনটি হলো ডালকামারা, আর বর্ষাকালে হলে রাস্টক্স, সঙ্গে ক্যালিসাল বা রেক্স, চারটি করে ট্যাবলেট দিনে দুবার, দেখবেন আস্তে আস্তে তার শরীরটা সুস্থ হয়ে যাবে। বাচ্চা জন্মগ্রহণ করার পর তার মাথায় জল জমে, মাথায় জল জমে, দেখবেন জল জমে এরা পোটলা পোটলা হয়ে যায়, দুই তিন জায়গায় জমে, কারো কারো এক জায়গায় জমে। ডেলিভারির পর কিন্তু দুই চার মাস পরে বা এক সপ্তাহ পরে এদের প্রধান মেডিসিনটি হলো অ্যাপোসাইনাম ক্যানাবিনাম অথবা অ্যাপিসমেল। যদি অ্যাপোসাইনাম ক্যানাবিনাম দেন সিক্স পাওয়ার, অ্যাপিসমেল দিলেও সিক্স পাওয়ার, সিক্স পাওয়ার দিনে দুবার দেবেন, সকালে বিকেলে দুবার। আর যদি অ্যাপোসাইনাম ক্যানাবিনাম দেন সকালে বিকেলে দুবার। সুতরাং বাচ্চাদের যে মাথায় জল জমা, এর মাত্র দুটো মেডিসিন আছে। দেখবেন যখন বাচ্চাদের মাথায় জল জমে তখন তারা কিন্তু চুপচাপ শুয়ে থাকে, তন্দ্রালত ভাব হয়ে থাকে, মানে মানে ঝিমুনি ভাব থাকে তাদের শরীরে, তারা ঝিমোয়, মানে আস্তে ঘুমোচ্ছে, অনবরত ঘুমোতে থাকে। মাথায় জল জমা বাচ্চাদের দেখবেন তারা কিন্তু উচ্ছৃঙ্খল হয় না, একটা নিস্তেজ ভাব থাকে সবসময় প্রায়। এদের প্রধান মেডিসিনটি হলো অ্যাপোসাইনাম ক্যানাবিনাম এবং অ্যাপিসমেল। যদি অ্যাপিসমেল দেন সিক্স পাওয়ার দিনে দুবার, অ্যাপোসাইনাম দিলেও সিক্স পাওয়ার দিনে দুবার, দুটো একসঙ্গে দেবেন না কিন্তু, পর্যায়ক্রমে দেবেন। হয়তো যদি অ্যাপিসমেলের রুগী থাকে অ্যাপিসমেল দেবেন, যদি অ্যাপোসাইনামের রুগী থাকে অ্যাপোসাইনাম দেবেন, কিন্তু দুটো মেডিসিন যথেষ্ট, আর বেশি দরকার নেই। আর যদি বোঝেন যে আর্সেনিক অ্যালবামের সিমটম আসছে, সেক্ষেত্রে আর্সেনিক অ্যালবাম, অর্থাৎ তিনটের বাইরে যাবে না কিন্তু, তিনটে মেডিসিন যথেষ্ট। যে সমস্ত বাচ্চাদের মাথায় জল জমে, আর্সেনিক অ্যালবাম, অ্যাপিসমেল এবং অ্যাপোসাইনাম ক্যানাবিনাম, সবগুলো কিন্তু সিক্স পাওয়ার, তার বেশি দেবেন না। দিনে দুবার, পর পর দুদিন দেবেন, যথেষ্ট দেবেন। যদি বাচ্চা অত্যন্ত দুর্বল হয়ে থাকে, অত্যন্ত দুর্বল এবং তার রিকেট ভাব বা অন্য ভাব থাকে, সেক্ষেত্রে সঙ্গে আপনি ক্যালকেরিয়া ফস সিক্স এক্স দিতে পারেন। দুটো করে ট্যাবলেট দিনে তিনবার দেবেন, দেখবেন আস্তে আস্তে তার রিকেট ভাবটা থাকবে না, সে সুস্থ হয়ে যাবে। এটা কিন্তু আমার ভীষণ অভিজ্ঞতা এটা।